নবম শ্রেণীর রসায়ন, ডিস্টিলেশন বা পাতন কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো তরলকে বাষ্পে পরিণত করে শীতলীকরণের মাধ্যমে ওই বাষ্পকে পুনরায় তরলে পরিণত করা হয় তাকে পাতন বলে। পাতন সমান সমান বাষ্পীভবন যোগ ঘনীভবন, অর্থাৎ ডিস্টিলেশন ইকুয়াল টু ভ্যাপোরাইজেশন যোগ কনডেনসেশন। নবম শ্রেণীর রসায়ন, ডিস্টিলেশন বা পাতন কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো তরলকে বাষ্পে পরিণত করে শীতলীকরণের মাধ্যমে ওই বাষ্পকে পুনরায় তরলে পরিণত করা হয় তাকে পাতন বলে। পাতন সমান সমান বাষ্পীভবন যোগ ঘনীভবন, অর্থাৎ ডিস্টিলেশন ইকুয়াল টু ভ্যাপোরাইজেশন যোগ কনডেনসেশন। নবম শ্রেণীর রসায়ন, ডিস্টিলেশন বা পাতন কাকে বলে? যে প্রক্রিয়ায় কোনো তরলকে বাষ্পে পরিণত করে শীতলীকরণের মাধ্যমে ওই বাষ্পকে পুনরায় তরলে পরিণত করা হয় তাকে পাতন বলে। পাতন সমান সমান বাষ্পীভবন যোগ ঘনীভবন, অর্থাৎ ডিস্টিলেশন ইকুয়াল টু ভ্যাপোরাইজেশন যোগ কনডেনসেশন।